আসসালামু আলাইকুম। এখানে আছি ঈদের চতুর্থ দিন পর্যন্ত ছোট্ট ছোট্ট কিছু কিছু ক্লিপ। তো আজকে ঈদের দিন প্রথম দিন পায়েস রান্না করেছিলাম, আলহামদুলিল্লাহ খুব মজা হয়েছিল। তো আমার কাছে খুব ভালো লাগে ঈদের সকালটায় নামাজ পড়ে আমার শ্বশুর, আমার আব্বু, আমার হাজবেন্ড, আমার শাশুড়ি, মেয়ে সবাই মিলে একসাথে আমরা নাস্তা করব। এটা আমার খুবই ভালো লাগে আলহামদুলিল্লাহ। আমি চেষ্টা করি এই জিনিসটা করার। তো এটা শেষ করে দুপুরের দিকে আমার আব্বু, আমার শ্বশুর, আমার মেয়ে, আমরা সবাই মিলে চলে যাচ্ছি আমার আব্বুর বাসায়। তো ওইখানে গিয়ে আমি আজকে দুপুর পর্যন্ত, বিকাল পর্যন্ত থাকবো। আমার শরীরটা খুবই খারাপ ছিল, সারা রাত আগের দিন ঘুমাইনি। তো এখানে আমার ভাবি রান্না করেছে নবাবী সেমাই পায়েস, খুব মজা হয়েছিল। তো আমি সন্ধ্যার পর বাসায় চলে এসে, বাসায় আসার পর আমি কোরবানির মাংস রান্না করি, খুবই অসুস্থ শরীরে রান্না করি। আমার মেয়ে আমাকে খুবই হেল্প করেছে, বললে অনেকেই বিশ্বাস করবে না। আলহামদুলিল্লাহ আমার মেয়ে আমাকে অনেক কাজে হেল্প করে, আমার বড় মেয়ে। তো তারপর ওদের জন্য একটু পোলাও রান্না করেছি। মানে ঈদের সময় এত অল্প রান্না আমি আমার লাইফে রান্না করিনি আমার সংসার জীবনে। এবার আমি ছোট বাবু নিয়ে এবং আমার শরীরটাও খুব খারাপ ছিল, তার জন্য আমি পারিনি। তো গরু মাংসটা একটু বেশি করে অনেক বসিয়ে দিয়েছি যাতে অনেক দিন পর্যন্ত আমি একটু ফ্রি থাকি। এরপর আমি আবার রান্না করেছিলাম, আরেক পাতিল রান্না করেছিলাম। তো আলহামদুলিল্লাহ সাথে পোলাও। তো সব কিছু শেষ করেই তো আমার গরু মাংসর, কোরবানির মাংসর ফাইনাল লুক। এই কোরবানির মাংসটা আলহামদুলিল্লাহ এমনিতেই খুব মজা হয়, আল্লাহর রহমত থাকে। তো ঈদের তৃতীয় বা চতুর্থ দিন আমার খালামুনিরা এসেছিলো আমার আম্মুর বাসায় আমার ছোটো মেয়েকে দেখতে। ওরা আমার ছোটো মেয়েকে দেখেনি, তো এসেছিলো ওকে দেখার জন্য। তো তার জন্য আম্মুর বাসায় গিয়েছিলাম। তো আম্মু ভাবি মিলে সারাদিনে অনেক আয়োজন করেছে। সব কিছুর ভিডিও এখানে করা হয়নি, আসলে পারিনি। যতটুকু পেরেছি বাবুকে, বাবু যখন ঘুমিয়েছে বা কারো কাছে ছিল তখন একটু একটু করে ক্লিপ নিয়েছি। আলহামদুলিল্লাহ আমার ভাবির রান্নাও খুব মজা, আমার আম্মুর রান্নাও বরাবর খুবই মজা। আলহামদুলিল্লাহ সব মিলিয়ে খুব সুন্দরভাবে ঈদের চতুর্থ পঞ্চম দিন পর্যন্ত ছোট ছোট কিছু করে করে ভালোই লেগেছে। ঈদের তৃতীয় দিন আবার আমার ননদের বাসায় গিয়েছিলাম, সেখানেও খুব ভালো সময় কেটেছে, সেখানে ভিডিওটা নেওয়া হয়নি। তো এই যে আমার খালামুনি, মামা, আমার খালু সবাই মিলে খেতে বসেছে, সবাই খুব মজা করে খাচ্ছে। তো সবাই দোয়া করবেন আমাদের জন্য, আমার পরিবারের জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Tamu Sabrina র সাথেই থাকবেন, আমার জন্য দোয়া করবেন। নেক্সট আমাদের খুব সুন্দর একটি ব্লগ আসছে, আমরা কাজিনরা সবাই মিলে পিকনিক করেছি, তো সেটি অবশ্যই অপেক্ষায় থাকুন, খুব সুন্দর একটি ব্লগ আসবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।